সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। তো ঘুম থেকে উঠে দেখো ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি, একদিকে আমি ঝাড় দিচ্ছি, একদিকে কাকিমা ঝাড় দিচ্ছে। আমি এটাই হাসছি, কাকিমা আর আমি দুজনে একদিকে ঝাড় দিচ্ছি আর কি। তো ঝাড়টার দিয়ে সকালের যেই বাসি কাজকর্মগুলো থাকে সেই কাজগুলোই সারছি আর কি। এক কিছু কমেন্ট আসে, মানে কি বলবো, কমেন্টগুলো পুরো ডিমোটিভেট করার মতো কমেন্ট, তবুও হাল ছাড়ি না, অবশ্যই ভিডিও করে যাব। দেখো ইউটিউবের ভিডিও যে চিরদিন থাকবে তা না, বা ইউটিউবের ভিউজ যে চিরজীবন থাকবে সেম থাকবে সেটাও না। এখন যদি আমি আবার বাথরুমের কাজ ধরি বা ঘরের যে কোনো কিছু বানানো ধরি, দেখবে ভিউজ আবার আপ হয়ে গেছে, আবার লাখের উপরে হয়ে গেছে। চাইলেই কিন্তু টুকটুক করে বাথরুমটা ধরতে পারি, কিন্তু সামনে অনেক এখনও কাজ আছে। বাথরুম ধরলে আমার অনেক কিছু হবে না, কারণ একটা বিজনেস করছি, সেখানে আমাকে লাভ লস দুটোই আছে। কোনো কোনো শাড়ির লাইভে হয়তো শাড়ি দেখালাম, প্রত্যেকটা শাড়ি সোল্ড হচ্ছে, আর কোনো কোনো লাইভে হয়তো, যেমন সত্যি কথা বলবো, কুর্তি সমস্ত সোল্ড হয়নি। কুর্তির ডিমান্ড জানি না এতটা কেন কম, কিন্তু যখন কমেন্ট করেছিল সবাই, অনেকেই কমেন্ট করেছিল কুর্তি দেখবে কুর্তি দেখবে। কুর্তি আমি মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পিস এনেছি, ওই বিশ থেকে পঁচিশ পিস বিক্রি হয়েছে, তারপরে কিন্তু বাড়িতে পড়ে আছে বাকিটা, যেটা শাড়ি বা নাইটির ক্ষেত্রে কোনোদিনও হয় না। যেই যেই শাড়ি দেখাই বেশিরভাগ সোল্ড হয়ে যায়, বেশিরভাগ নাইটি নাইটি তো একটাও থাকে না, তবে শাড়ি কিন্তু প্রায় পাঁচ ছটা বা দশটার মতন পড়ে থাকে, যেগুলো কালারগুলো হয়তো অনেকের পছন্দ না। পরে সেই শাড়িগুলো যদি আমি আমার আবার একটু অফারে দিই, তাহলে সেই শাড়িগুলো আবার বিক্রি হয়ে যায়। তো যাই হোক, ব্যবসা করতে গেলে লাভ লস দুটোই থাকে, তাই না? তো সেখানে এসেও কমেন্ট করছে আজকে লাইভের ভিউ কম হচ্ছে, ব্যবসা দিন দিন ডাউন হবে, ব্যবসাটা সবে শুরু করলাম, আর ইউটিউবের ভিউজ ডাউন হচ্ছে, ইউটিউবের ভিউজ ডাউন হচ্ছে, আর খাওয়া নেই। তো এরকম অনেক রকম কমেন্ট আসে। তো ওদেরকে একটা কথাই বলবো, দেখো ইউটিউবের ভিউজ আজকে আপ কালকে ডাউন থাকতেই পারে। ওই যে বললাম, বেশ ভালো কন্টেন্ট যদি দেই, সময় দিতে পারি, তাহলে অবশ্যই ভিউজ আবার আপ হবে। কিন্তু দেখো এখন যেহেতু দাদাভাই ব্যবসার কাজে লেগে পড়েছে, তো সেহেতু দুজনে কিন্তু ইউটিউবের পেছনে সময় দিতে পারছি না। তো আমি যতটুকু পারছি আমি একা একাই করছি। আর আরেকটা কথা কি বলতো, প্রত্যেকটা মানে প্রত্যেকটা ইউটিউবার আজকাল ইউটিউবের পাশাপাশি কিন্তু ব্যবসায় লেগে পড়েছে। কেন বলো তো? কারণ প্রত্যেকের ভিউজ ডাউন। যাদের মিলিয়ন মিলিয়ন চ্যানেল, তাদের যদি এক লাখ ভিউ আসে বা দেড় লাখ ভিউ আসে, তাদের ক্ষেত্রে সেটা কিন্তু অনেকটাই কম। যেমন আমাদের দু তিন লাখের চ্যানেল, তিন লাখের চ্যানেল, সেখানে যদি আমাদের পঞ্চাশ হাজারও ভিউ আসে সেটাও কিন্তু অনেক। তো সেরকমই ওদের মিলিয়ন চ্যানেলে যদি লাখ ভিউ আসে, তাহলে আমাদের তিন লাখের চ্যানেলে পঞ্চাশ হাজার ভিউ, সেটাই তো সেটাই তো মানে বাস্তবতা, আর সেটাকেই মেনে চলতে হবে আমাদের। তো সেটাই বলবো, প্রত্যেকের ভিউ দিন দিন কমে আসছে, কারণ ফেসবুকে কিন্তু সবার ভিউ আপ। তো ফেসবুকটাও তো একটু গিয়ে দেখতে হবে, তাই না বলো? ফেসবুকেও যেমন ভিউ আপ, ইউটিউবে ভিউ কমছে, কারণ ফেসবুকটা এখন বেশি চলে সেই জন্য। কিন্তু ইউটিউবে পেমেন্ট বেশি হয়, তোমার ভিউ যতই কম হোক না কেন পেমেন্ট কিন্তু খুব ভালো দেয়, সেই জন্য মানুষ ইউটিউবে কাজ করে। আর আরেকটা কথা বলে দিই, যারা নতুন আর কি, তাদের জন্য এই কথাগুলো অনেক কাজে লাগবে, যে তোমরা ফেসবুক ইউটিউব দুটোই করবে, হাল ছাড়বে না।
আর আরেকটা কথা হচ্ছে, প্রত্যেকটা ইউটিউবার আজকাল ইউটিউবের পাশাপাশি নিজস্ব বিজনেস ওপেন করে ফেলছে, কারণ তাদের কাছে অডিয়েন্স পাওয়ার রয়েছে। তো অডিয়েন্স পাওয়ার থাকলে যে কোনো ব্যবসা গ্রো করতে কিন্তু বেশি একটা দিন সময় লাগে না। হ্যাঁ, তবে ধৈর্য ধরতে হবে, কখনো আপ কখনো ডাউন, কখনো লস হবেই, তো কখনো লাভ লস হবেই, তো ধৈর্য ধরে থাকতে হবে আমাদেরকে। তো এই ধৈর্য জিনিসটা অনেকেরই আছে, অনেকেরই নেই, যে অনেকেই বা আবার পরিস্থিতির চাপেও <clears throat> সব কিছু ছাড়তে বাধ্য হয়, এই আর কি। আর প্রত্যেকটা ব্লগার কেউ বা ক্যাফে খুলছে, কেউ বা বুটিক খুলছে, কেউ বা আমাদের মতন শপ খুলছে, কেউ বা অনলাইন বিজনেস করছে। তো কেউ কিছু না কিছু বিজনেস কিন্তু করছে, কেউ বা মোবাইলের শপ দিচ্ছে। কেন বলো তো? কারণ সোশ্যাল মিডিয়ায় টিকে থাকার জন্য যে ভিউটা, ভিউয়ের উপর ডিপেন্ড করে যে পয়সাটা আসে সেটা কিন্তু সবসময় নাও আসতে পারে, কিন্তু একটা বিজনেস কিন্তু সবসময়ের জন্য থাকতে পারে অডিয়েন্সের জন্য। তো যাদের যাদের ভিউ কমে যাচ্ছে যেই যেই ব্লগারের, তারা কিন্তু এই কথাটা মাথায় রেখেছে আমাদের একটা বিজনেস শুরু করতে হবে, কারণ ইউটিউবে এতদিন যে পেমেন্টটা পেয়েছি সেটা হয়তো পরবর্তীতে নাও পেতে পারি, যাতে বিজনেসটা করলে সেই পেমেন্টের থেকেও যেন দ্বিগুণ তিনগুণ চারগুণও আমাদের ইনকাম হয়। আমাদের কাছে যেহেতু অডিয়েন্স পাওয়ার আছে, অডিয়েন্স আমাদের ভালোবাসে, অডিয়েন্স আমাদের বিশ্বাস করে। তো প্রত্যেকটা ইউটিউবারের মাথায় কিন্তু সেটাই থাকে। তো ভিউজ কমে গেছে তো কী হয়েছে, কোনো সমস্যা নেই, ভিউজ আজকে না হয় কালকে আবার ঠিক আপ হবে। কিন্তু কিছু কিছু মানুষ ডিমোটিভেট করার জন্য পুরো এক্সপার্ট, তাদের বাড়িতে হয়তো কোনো কাজ থাকে না সারাদিন, সত্যি তাদের প্রচুর সময়, তারা এসে কমেন্ট করে কী ব্যাপার ভিউজ তো কমে গেল, কী ব্যাপার লাইভে তো এত ভিউ কম হয়েছে। দেখো লাইভে ভিউ দিয়ে বড় কথা নয়, লাইভে হচ্ছে কেনা বেচাটা আসল কথা। অনেকের হয়তো এক লাখ ভিউ হলো, দেড় লাখ ভিউ হলো, কিন্তু কেনা বেচা সেখানে দশটা থেকে বারোটা। আর অনেকের হয়তো তিরিশ হাজার ভিউ হলো। দেখো আমারই তো নিজের যে সব থেকে ভিউ কম হয়েছে লাইভে আমার কাতান সিল্ক লাইভে, বাট কাতান সিল্ক যে আমার যে পরিমাণে সেল হয়েছে এত কম ভিউতেও, কারণ নেওয়াটা হচ্ছে মেন, ভিউটা বড় কথা নয়। তো যাই হোক, আমার কথা হচ্ছে যেরকম করে সুস্থ একটা জীবনযাপন করছি, হাসি হেসে খেলে আর সব কিছু দিক ম্যানেজ করে সেই জীবনটা চললেই আমার অনেক। আমার দরকার নেই ভিউজের, আমার দরকার নেই অত টাকা পয়সার। হ্যাঁ, তবে চিরকাল যাতে একই জিনিস বজায় থাকে, মানে মেনটেন করতে পারি, সেটার জন্য তো ব্যবসা, সেটার জন্য তো কষ্ট করতেই হবে, যাতে করে আমার ইনকামের রাস্তাটা কমে না যায়। ঠিক আছে, যত পারবো দিন দিন বাড়ানোর চেষ্টা করব, তবে সেটা যে আমাকে এই মুহূর্তেই করতে হবে, তাড়াতাড়ি হতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এই কথাটা আজকে বলে দিলাম যে ভিউজ কমে যাচ্ছে বলেই প্রত্যেকটা বড় বড় ইউটিউবারদের এই একটা ব্যবস্থা যে তাদের একটা সাইড ইনকামের জন্য একটা বিজনেস দরকার, যেখানে অডিয়েন্স আছে আমাদের, সেই অডিয়েন্সদের জন্য মানে অডিয়েন্স পাশে থাকা মানেই বিজনেসটা সফলতা পাওয়া। তো এই হচ্ছে ব্যাপার, এই কথাটা মাথায় রাখতে হবে আমাদের যে ছোট হোক বড় হোক যে কোনো দিক থেকে আমাদের নিজস্ব যদি কোনো ট্যালেন্ট থাকে বা নিজস্ব যদি কোনো বিজনেস করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতে আর চিন্তা করতে হবে না।
যারা প্রতিনিয়ত ডিমোটিভেট করো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, তোমরা এটা ভেবো না যে তোমাদের এক একটা কথায় আমরা ইউটিউবের ভিডিও ছেড়ে দেবো, বিজনেস করা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে ঘরে বসে কান্নাকাটি করবো, সেটা না। আমাদের কিন্তু কাজ করে যেতেই হবে। আর কাজ যখনই করে যাব তখনই আজকে হয়তো সফল হচ্ছি না, হয়তো ভবিষ্যতে অবশ্যই আমরা সফলের দিকে এগিয়ে যাব। তো এইটুকু মাথায় আমাদের রাখতেই হবে। তো যাই হোক, আজকে সারাদিন ভীষণ পরিমাণে ব্যস্ত ছিলাম বন্ধুরা, ওই বুকিং নিয়ে তারপরে অনেক কিছু নিয়ে ব্যস্ত ছিলাম আর কি, সেই জন্য সেরকম একটা ভিডিও করা হয়নি। তারপরে নতুন প্রোডাক্ট ঢুকলে সেগুলো নিয়ে আরও সারা দিন লেগে যায়। কোনো দিন তো ব্যবসা জিনিসটা করিনি, তাই বুঝিনি যে এতটা চাপ থাকে ব্যবসা করলে। তো যেহেতু ভ্লগিংটাও আমার প্রফেশন, তাই ভ্লগটাও না ছাড়লে না হয়, তাই আমি টুকটাক যতটুকু পেরেছি ভিডিও করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি অল্পখানি। কারণ কুড়ি মিনিটের ভ্লগ থাকে আমার, আজকে দশ মিনিট শেয়ার করলাম, কেউ খারাপ ভেবো না, কারণ দেখো সব দিকেই দেখতে হবে। আমি যদি সবসময় টাকার পিছনে ছুটি তাহলে হবে না। সারাদিন আজকে খাওয়া বন্ধ, বিশ্বাস করবে না, এমন একটা দিন গেছে কালকে, সত্যি সারাটা দিন খাওয়া বন্ধ ছিল। আমি খেয়েছি রাত নটার দিকে, মানে ভাবতে পারছো সারাদিন না খেয়ে কাজ। এটা বলবো না যে আমি ইচ্ছে করে করেছি, কারণ আমি কালকে এক ফোঁটাও সময় পাইনি, এরকম একটা অবস্থা। তো এইটা বলার মানে কাউকে বলছি না যে আমি খাই না খেয়ে কাজ করছি সেটা, মানে আমার কি দিন কেটেছে কালকে আমি সেটাই শেয়ার করছি। যে তাহলে ভাবো কতটা ব্যস্ত আমি, ব্লগ করার একদমই সময় বা সুযোগ পাইনি। বিজনেস জিনিসটা আমাদের কাছে একদমই নতুন। তবে কি বলতো, বিজনেস আর ব্লগ আমি দুটোকে একসাথে কোনোদিনও করিনি আর করবও না ভবিষ্যতে। ব্লগ ব্লগের মতো থাকবে, যেদিন যেদিন করে আমি ব্লগ দিতে পারবো না সেদিন বন্ধ থাকবে, যে আজকে আমি কোনো চাপে বিজনেসের কাজে ব্লগ দিতে পারছি না সেদিন বন্ধ থাকবে। এমন না যে যেদিন ব্লগ মানে এমন না যে বিজনেসের সারাদিন ব্লগের ব্লগ চ্যানেলে আমি সারাদিন বিজনেস বিজনেস করে বলে যাব, এটা কোনোদিনও না। আমার ব্লগ চ্যানেলে রান্নাবান্না কাজবাজ যেরকম আমি normally lifestyle blog share করি সেটাই থাকবে, আর বিজনেসের সময় বিজনেস। কিন্তু আজকে যেহেতু আমি সময় দিতে পারিনি, আর আমার একদিন যদি ব্লগ মিস দিই তাহলে বুঝতেই পারছো একেতে ভিউজ ডাউন, তারপরে পেমেন্টও খুব কম আসে, তার মধ্যে এতগুলো বুঝতেই পারছো কত রকম জ্বালা সংসারের একটা চাপে। তো সেই জন্য ভাবলাম চলো একটা রেসিপি ছিল আমার চ্যানেল আমার ভিডিওতে, সরি আমার মোবাইলে, তো ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করি কথা বলতে বলতে বুঝেই গেছো আমি কীভাবে এই নারকেল চিংড়িটা বানালাম। নারকেল চিংড়িটা বানানোর জন্য আমি প্রথমে ওই কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তার আগে মাছটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে নারকেলটা দেখতে পারলে ফ্রিজে একটু নারকেল ছিল, সেই নারকেলটাকে বেটে নিয়ে নারকেল বাটাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফুটিয়ে নিচ্ছি। বিশ্বাস করবে না, মাছের ঝোলটা মানে মাছের ঝোল বলছি কেন, চিংড়ির যে নারকেল কারিটা এত স্বাদ হয়েছিল, মানে কি বলবো তোমাদেরকে। তো খুবই ভালো লেগেছিলো খেতে, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। তো আজকের ব্লগটা কিন্তু এরকমই বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে নিও, একটু দেখো। কালকে কালকেও দেখি, কালকে আবার ব্লগ ভালো নিয়ে আসবো, চেষ্টা করব কালকে ব্লগ দেওয়ার। তো চলো, আর নামানোর আগে একটুখানি কাঁচা লঙ্কা দেবো।
তো কেমন হলো আজকের রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরাও বাড়িতে বানিয়ে খেও, আমি জানি তোমরাও পারো। তবুও আমি আমার চ্যানেল আমার আমি যেহেতু রান্না করেছি তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মালাইকারি বলবো না চিংড়ি নারকেল কারি বলবো, নারকেল কারি বলবো। আর চিংড়ি নারকেল কারিটা কেমন হয়েছে দেখতে, একদম রাতের বেলা ভিডিওটা শ্যুট করেছিলাম তাই ভাবলাম চলো দেখিয়ে দিই। তো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পর আবার রাতের লাইভ ছিল আর কি। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর হ্যাঁ, বাড়িতে বসে থেকে কাউকে ডিমোটিভেট করার চেষ্টা করো না, পারলে মানুষকে মোটিভেট করো যাতে করে তারা এগিয়ে যেতে পারে। কারণ আমি জানি না তোমরা কোনোদিনও পারবে নাকি সেটা, তোমরা সত্যিই সেটা পারবে না, তোমরা প্রতিনিয়ত মানুষকে ডিমোটিভেট করতেই জানো। চলো আজকের জন্য টাটা।